সালাম আলাইকুম রহমতুল্লাহ। অল্প কিছুক্ষণ আগের একটা ভিডিও, সেখানে দেখা যাচ্ছে যে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়কের সাথে একজন বাসের হেল্পারের ঝগড়ার একটা ভিডিও, সেটা দেখি আমরা একটু। সম্ভবত এমন কিছু বলতেছে যে তুই তাই করলি কেন, চিনোস আমারে তুই, বলে তাকে দু একটা চড়থাপড় দিল। এবং সেই হেল্পারটা সম্ভবত অসহায় হয়েই বলতেছে যে আর মারিয়েন না ভাই।
আপনার লাইসেন্সটা দেখান। ও আমার হ্যান্ড পিকআপ আছে, আপনি স্টুডেন্ট
বলছে যে স্টুডেন্টটা বলেছিল যে আপনার লাইসেন্সটা দেখান, তখন হেল্পারটা বলেছিল যে আপনি কে, আপনাকে দেখাতে হবে।
জি ভাই, আপনি কথা মারো ভাই।
এখানে ছাত্রটা বলছে যে চিনোস আমারে তুই, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। এবং তখন হেল্পারটা বলতেছে যে ভাই, ছাত্র আন্দোলনের সাথে আমরাও ছিলাম, এবং সেটা বারবার সে বলার চেষ্টা করতেছে এবং বারবার সে চাচ্ছে যে ছাত্রটা যেন উত্তেজিত না হোক, এবং সে অনেক ভয়ে শঙ্কিত হয়ে গিয়েছে। কারণ এই মুহূর্তে আমরা জানি যে ছাত্ররা এখন বর্তমান ক্ষমতার কেন্দ্রবিন্দু, একটু ভয় খাওয়াটা স্বাভাবিক। তো আমি একটা বাবা, একটা বড় ভাই হিসেবে বলছি, সে ছাত্রটাকে আমার কাছে এটাই মনে হয়েছে যে সে আমার সন্তান বা আমি তার বড় ভাই। যদি সেই চোখে দেখি, অবশ্যই আমি বলবো যে সমন্বয়ক এটা, সহ সমন্বয়ক এটা অবশ্যই এটা অন্যায় হয়েছে। আমরা এই ছাত্র আন্দোলনের শহীদ এবং প্রত্যেকটা ছাত্রের প্রতি আমরা বাংলাদেশের সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমাদেরকে তারা যেটা দিয়েছে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি যে এই স্বৈর শাসন থেকে আমাদেরকে কেউ এইভাবে সমগ্র জাতিকে কেউ মুক্তি দিবে। তাদের প্রতি আমাদের অগাধ ভালোবাসা রয়েছে।
তাই আমরা চাবো যে তাদের প্রতি আমাদের এই ভালোবাসা যেন সবসময় অক্ষুণ্ণ থাকে। এবং আমরা এই সমন্বয়কদেরকে অবশ্যই বলবো যে যারা প্রধান দায়িত্বে আছেন, অবশ্যই আপনারা সারা বাংলাদেশ জুড়ে যেখানে সমন্বয়ক দিচ্ছেন বা যেখানে সমন্বয়ক সেট আপ দিচ্ছেন, অবশ্যই ধৈর্যশীল, শান্ত মেজাজের সমন্বয়ক হতে হবে। কারণ আমার সন্তান বা আমার ছোট ভাইকে নিয়ে যদি কেউ কোনো বাজে মন্তব্য করে, আমার কাছে যেমন লাগবে, ঠিক আপনাদেরকেও নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, ঠিক আমাদের কাছে ঠিক তেমনই লাগবে। আপনারা আমাদের কাছে অনেক সম্মানের, অনেক আদরের, মানে অত্যন্ত প্রিয় ব্যক্তি আপনারা। আমরা চাবো না যে ছোটোখাটো ভুলের কারণেও আপনাদের সম্মান অক্ষুণ্ণ হোক। হ্যাঁ, এটা সত্য যে এই ছাত্রটা সেখানে কোনো চাঁদাবাজি করতেও যায়নি, তার একটা নৈতিক অধিকার থেকে সে বলেছিল যে আপনার কাছে লাইসেন্স আছে কিনা, এটা চাওয়া এটা দেখাতে অধিকার আছে। কিন্তু অবশ্যই কিন্তু আমার কোনো ভাই বা আমার কোনো ভাই বা আমার সন্তানের কখনোই কোনো অধিকার নেই যে একটা নিরীহ লোকের উপরে হাত তুলবে। আমরা চাবো যে আপনাদের জন্য যেন আমরা যেন সবসময় যেন গর্ব করে, প্রশংসা করে সারা জীবন যেন কথা বলতে পারি। আপনারা আমাদের সেই রাস্তাটা অবশ্যই সবসময় খোলা রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।